নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি বাঁক নেওয়ার কারণে একাধিক রাজ্যে মেঘ ঢোকা শুরু হয়ে গেছে এবং বৃষ্টিপাতও কিন্তু কয়েকটা রাজ্যে হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত মেঘ আজ প্রবেশ করেছে, দিনভর হালকা পাতলা মেঘ প্রবেশ করেছে, তবে বৃষ্টিপাত কিন্তু খুব একটা লক্ষ্য করা যায়নি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রাতের দিকে কিন্তু আরও কিছুটা মেঘ প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে এবং তার প্রভাবে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে। ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কয়েকটা জেলাতে রয়েছে উপকূলবর্তী অঞ্চলে। এদিকে উত্তর পশ্চিম ভারতে যে ডব্লিউডি প্রবেশ করেছিল পশ্চিমী ঝঞ্ঝা, সেটার প্রভাবে কিন্তু মেঘ খুব একটা আসেনি পশ্চিমবঙ্গে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে ছাব্বিশ তারিখের পর যে জোরালো পশ্চিমী ঝঞ্ঝা আসছে উত্তর পশ্চিম ভারতে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত কিছুটা হবে রাজ্যের ছয় জেলাতে। ছয় জেলার জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে দু থেকে তিন দিন। তো কবে কবে বৃষ্টিপাত হবে নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আজ চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে একাধিক জেলায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তন কত কি লক্ষ্য করা গেল, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এবং বেশ কিছু জেলার জন্য কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং কবে থেকে আবার বৃষ্টিপাত হবে পশ্চিমী ঝঞ্ঝায় এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী কী আপডেট দিচ্ছে সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের প্রত্যেককে জানাবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি কি আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে অবস্থান করছে, এই জায়গায় কিন্তু অবস্থান করছে এবং একে কেন্দ্র করে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করছে অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে তামিলনাড়ু, এছাড়া ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলায় কিন্তু কিছুটা হালকা মেঘ প্রবেশ করছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু কিছুটা হালকা মেঘ প্রবেশ করছে। আর কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি নদিয়ার দিকে। এছাড়া উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ, হুগলির কিছু অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলার দিকেও কিন্তু হালকা কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। মূলত এই মেঘটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কিছুটা মেঘ এবং এই নিম্নচাপের অবশিষ্টাংশ মেঘ থেকে কিন্তু এই মেঘগুলো তৈরি হচ্ছে।
তবে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে বীরভূমে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ওপরে যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া। নিচের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আসামের দিকেও কিন্তু পরিষ্কার আবহাওয়া, আর ত্রিপুরাতেও এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু দাপট দেখাচ্ছে উত্তর ভারতে। দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশ, সেই সঙ্গে উত্তরপ্রদেশ, এদিকে দিল্লি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরাখণ্ড, এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু কিছুটা ভারী মেঘ রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এই সমস্ত অঞ্চলগুলিতে। একই সঙ্গে মধ্য ভারতেও কিন্তু একাধিক রাজ্যে এই মেঘ প্রবেশ করছে, নিম্নচাপের মেঘও কিন্তু কিছুটা প্রবেশ করছে মধ্য ভারতে। আর দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, তেলেঙ্গানা, সেই সঙ্গে মহারাষ্ট্র, কর্ণাটক, এইসব রাজ্য কিন্তু হালকা হালকা মেঘ, মেঘের চাদর কিন্তু প্রবেশ করছে। এবার আমরা দেখে নেব নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজকে রাতের দিকের সময় এবং আগামীকাল সকাল পর্যন্ত পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নতুন যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে সাতাশ তারিখ নাগাদ, ছাব্বিশ তারিখের পরে, তার প্রভাবে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে। তো দেখতেই পাচ্ছেন আজকের যে বাকি সময়টা, রাতের দিকের সময়টা কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সব জেলাগুলোই এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের যে উত্তর সাইডটা রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল, সেখানে কিছুটা হালকা পাতলা বৃষ্টি হতে পারে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছুটা মেঘলা আবহাওয়া থাকবে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত বাকি জেলাগুলিতে হবে না। এরপরে আগামীকাল পঁচিশ তারিখ মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে। আস্তে আস্তে কিন্তু পঁচিশ তারিখ থেকে নিম্নচাপের প্রভাব কেটে যাবে, কারণ নিম্নচাপটা দুর্বল হয়ে পড়ছে, তাই নিম্নচাপের মেঘ কিন্তু সরে যাবে। এরপর ছাব্বিশ তারিখ কিন্তু খুব একটা বৃষ্টিপাত থাকছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ, সাতাশ তারিখ কিন্তু উত্তর পশ্চিম ভারতে ফের একটা ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, যার জেরে উত্তর পশ্চিম ভারত থেকে কিন্তু বৃষ্টিটা শুরু হবে। দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে বৃষ্টি শুরু হচ্ছে। এরপরে সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে আসবে এবং আস্তে আস্তে উত্তর ভারত হয়ে সেটা কিন্তু পূর্ব ভারতের দিকে আসছে। দেখতেই পাচ্ছেন এই যে মেঘগুলো এবং বৃষ্টি সেটা কিন্তু আসছে, পূর্ব ভারতের দিকে আসছে। এরপরে দেখে নেব আঠাশ তারিখ শনিবার কি আপডেট রয়েছে। তো আঠাশ তারিখ শনিবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা মধ্য ভারত এবং সেই সঙ্গে সংলগ্ন উত্তর ভারতের কাছে এসে আরও জোরালো হচ্ছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এবং আস্তে আস্তে বিহার, ঝাড়খণ্ড এইসব রাজ্যগুলি অতিক্রম করে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আসছে পশ্চিমী ঝঞ্ঝা। দেখতেই পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসছে। তো আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু প্রথমে মেঘ ঢোকা শুরু করবে। আস্তে আস্তে সেই মেঘগুলো কিন্তু ইন্টেন্সিটি বাড়বে পশ্চিমবঙ্গের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু এগুলো প্রবেশ করছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকেও মেঘ ঢুকছে, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু কিছুটা মেঘ ঢুকছে এবং দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, এই সব জেলাগুলোর দিকে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করবে।
এবারে আমরা দেখে নেবো আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে বৃষ্টির পূর্বাভাস নিয়ে, সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে তুষারপাতের কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং আগামীকাল পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত তুষারপাত হবে, স্নোফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় কিন্তু বৃষ্টি হবে না, তুষারপাতের সম্ভাবনা কিন্তু নেই, ড্রাই ওয়েদার থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, হাওড়া, এদিকে কলকাতা আর উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় বিক্ষিপ্ত একদম চিটে ফোড়া বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে থাকছে। এরপর পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে, বাকি কোনো জেলার জন্য বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা নেই। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না। আগামীকাল দক্ষিণবঙ্গ পুরো শুষ্ক থাকবে। আচ্ছা, এরপর সাতাশ ডিসেম্বর কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলার জন্য বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ছাব্বিশ তারিখ রাতে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, তার প্রভাবে আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে রাজ্যের কিছু জেলাতে। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং দার্জিলিং এই দুই জেলায় বিক্ষিপ্ত তুষারপাত হবে, স্নোফলের সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলা কিন্তু ড্রাই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তুষারপাতের সম্ভাবনা নেই। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই কটা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু এখনও পর্যন্ত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে, খুব একটা বৃষ্টিপাত হবে না এমনটাই জানানো হয়েছে। এরপর উনত্রিশ ডিসেম্বরও কিন্তু বৃষ্টি রয়েছে। বলা হচ্ছে উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্ত তুষারপাত হবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলা ড্রাই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তুষারপাতের সম্ভাবনা নেই। কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই কটা জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের জন্য এখনও পর্যন্ত কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবারে আমরা দেখে নেব ঠান্ডার কি পূর্বাভাস দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে no large change in night temperature, minimum temperature during next three days, then two to three degree Celsius fall in subsequent two days over the land area of West Bengal. তো বলা হচ্ছে যে আগামী তিন দিনে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না, অর্থাৎ ঠান্ডা কিন্তু খুব একটা বাড়বে না। তারপরে বলা হচ্ছে তিন দিনের পর থেকে পরবর্তী দুদিনে দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা কমে যাবে, ঠিক আছে, অর্থাৎ একটু ঠান্ডা পড়বে তিন দিনের পর থেকে, যেটা পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলগুলির কথা বলা হয়েছে। বাকি পার্বত্য অঞ্চলে কিন্তু একই রকম ঠান্ডা থাকবে।
এছাড়াও ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to occur at one or two places in morning hours over Cooch Behar, Jalpaiguri, Malda districts of sub Himalayan West Bengal and East and West Bardhaman, Birbhum districts of Gangetic West Bengal during next twenty four hours. আগামী চব্বিশ ঘন্টার জন্য বলা হয়েছে উত্তরবঙ্গের মধ্যে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এইসব জেলাগুলি আর দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলাগুলো কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন হলো। তো উত্তরবঙ্গে বলা হচ্ছে দার্জিলিংয়ে চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ দশ ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে দশ ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার নয় পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, তারপরে জলপাইগুড়ি এগারো ডিগ্রি, রায়গঞ্জ দশ পয়েন্ট সাত ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ এগারো পয়েন্ট আট ডিগ্রি, বালুরঘাটে চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, মালদায় পনেরো পয়েন্ট আট ডিগ্রি, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে তেরো ডিগ্রি, শ্রীনিকেতন এগারো পয়েন্ট আট ডিগ্রি, সিউড়িতে পনেরো ডিগ্রি, কৃষ্ণনগরে এগারো পয়েন্ট চার ডিগ্রি, কল্যাণী তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, মগরা চোদ্দো ডিগ্রি, বর্ধমানে পনেরো পয়েন্ট চার ডিগ্রি, পানাগড় বারো পয়েন্ট সাত ডিগ্রি, আসানসোল তেরো পয়েন্ট চার ডিগ্রি, পুরুলিয়াতে দশ পয়েন্ট এক ডিগ্রি, এদিকে বাঁকুড়া চোদ্দো পয়েন্ট এক ডিগ্রি, ব্যারাকপুরে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, দমদমে আঠেরো ডিগ্রি, বসিরহাটে ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি, উলুবেড়িয়া চোদ্দো পয়েন্ট এক ডিগ্রি, মেদিনীপুরে সতেরো পয়েন্ট এক ডিগ্রি, ঝাড়গ্রামে চোদ্দো ডিগ্রি, কলাইকুণ্ডাতে আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি, খড়গপুর এমএফইউ ষোলো পয়েন্ট আট ডিগ্রি, হলদিয়া আঠেরো পয়েন্ট এক ডিগ্রি, কলকাতায় সতেরো পয়েন্ট তিন ডিগ্রি, ডায়মন্ড হারবারে সতেরো পয়েন্ট চার ডিগ্রি, হলদিয়া আঠেরো পয়েন্ট এক ডিগ্রি, কাঁথিতে পনেরো ডিগ্রি, দীঘাতে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ক্যানিংয়ে ষোলো ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।